আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর সাধারণ গণিত যে বইটি রয়েছে, বইটির 19 নম্বর পৃষ্ঠায় একটা প্রবলেম দেওয়া আছে। 11 নম্বরে, 11-র ক, এটা 11-র কয়ে বলা আছে যে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছে। আমরা দেখব যে কিভাবে খুব ইজিলি সহজেই এটা হচ্ছে প্রমাণ করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে এই যে বিজোড় সংখ্যা যেটি, বিজোড় পূর্ণ সংখ্যা, এটা একটা সাধারণ ফরম্যাট আছে, আমরা সেই সাধারণ ফরম্যাটটা আগে লিখব। সাধারণ ফরম্যাটটা কি, যে যে কোনো, আমরা এটাকে ধরে লিখতে পারি, যে ধরি যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, x যদি একটি সংখ্যা হয়, সেটা 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে, তবে পূর্ণ সংখ্যা। তো তোমরা জানো যে যে কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি 2 গুণ করা হয় তাহলে সেটা কি হয়ে যায়, একটি জোড় সংখ্যা হয়ে যায়, তাই না? যে কোনো বিজোড় সংখ্যা বা যে কোনো সংখ্যার সাথে, জোড় হোক বিজোড় হোক যাই হোক না কেন, ওই সংখ্যার সাথে যদি তুমি 2 গুণ করে দাও তাহলে সেই সংখ্যাটা কি হয়ে যায়, জোড় হয়ে যায়। ফর এক্সাম্পল, তুমি যদি 2 তে দেখো, 2 এর সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে কি হয় 4, 4 কি একটি জোড় সংখ্যা। তুমি যদি 7 এর সাথে হচ্ছে 2 গুণ করো তাহলে কি হয় 14 হয়, যেটা কিনা একটা জোড় সংখ্যা, ইভেন নাম্বার। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করবো, যে কোনো সংখ্যার সাথে যদি 2 গুণ করে দিই তাহলে সেটা কি হয়ে যাবে, একটি জোড় সংখ্যা হয়ে যাবে। আর তোমরা জানো যে যে কোনো জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে কি হয়, বিজোড় সংখ্যা হয়ে যায়, তাই না? তাহলে +1 করে দিলাম, তাহলে এটা কি একটি বিজোড় সংখ্যা। তো এখন যেটি বলছে যে প্রমাণ করতে হবে যে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে প্রশ্ন মতে আমরা কি করব, আমরা এই 2x + 1 যেটি রয়েছে সেটি হচ্ছে স্কোয়ার করব, তাই না? স্কোয়ার করলে কি হয়ে যাবে, আমাদের পূর্ণবর্গ হয়ে যাবে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এটি একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি করবো, আমরা শুরুতে এর যে ফর্মুলাটা হয় a plus b whole স্কোয়ারে, আমরা সেই ফর্মুলায় যাব। তাহলে a plus b whole square formula কি, a square that means 2x whole square plus 2ab। A মানে কি এখানে, a মানে হচ্ছে 2x, a মানে হচ্ছে 2x আর b মানে কি 1। তাহলে 2x into 1 plus b square, b square means হচ্ছে এখানে 1 স্কোয়ার। সো আমরা এখানে হচ্ছে দেখো 2 কে স্কোয়ার করলে কত হয় 4, x কে স্কোয়ার করলে x square plus 2 into 2 that means 4, x থাকবে আমাদের 1 তে গুণ করলে যা আছে তাই থাকবে, প্লাস 1 কে স্কোয়ার করলে কত হয় 1 হয়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন আমরা কি করব, আমরা এই জায়গা থেকে দেখো 4x common নিতে পারি। তাহলে 4x common নিলে এখানে কি থাকছে x, আর এখানে কি থাকে 1 প্লাস কি 1। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো একটা জিনিস, এইখানে কি আছে, এখানে এই সংখ্যাটার সাথে কি আছে 4 গুণ আছে, তাহলে x আর x plus 1 এটা কি দুটি ক্রমিক সংখ্যা, তাই না? কারণ যে কোনো সংখ্যার সাথে এক যোগ করলে কি হয়, তার পরের সংখ্যাটা হয়। তাহলে এই দুটো হচ্ছে কি দুটি ক্রমিক সংখ্যা। তাহলে দুটি ক্রমিক সংখ্যা যার মধ্যে একটি কি হবে, যার মধ্যে একটি জোড় আর অপরটি কি বিজোড়, তাই না? তাহলে একটি হচ্ছে জোড়, অপরটি কি বিজোড়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? যদি জোড় আর বিজোড় দুটি সংখ্যা যদি আমরা গুণ করি, যে কোনো দুটি সংখ্যা জোড় বিজোড়, মনে করো 3 × 4, তাই না, দুটো ক্রমিক সংখ্যা, তাহলে কি হয় সেটা 12, that means কি জোড়া সংখ্যা হয়, তাই না? তার মানে দুটি ক্রমিক সংখ্যার মধ্যে একটি জোড় একটি বিজোড় যদি হয়, তাহলে জোড় এবং বিজোড় সংখ্যার গুণফল that means x into x plus 1 কি হবে, একটি জোড় সংখ্যা হবে, তাই না? একটি জোড় সংখ্যা, অবশ্যই একটি জোড় সংখ্যা হবে। আমরা এখানে কি করবো, আমরা এখানে সুতরাং দিব, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তাহলে একটা জোড় দুটি কি দুটি হচ্ছে ক্রমিক সংখ্যা, তার মধ্যে একটি জোড় একটি বিজোড়, দুটোর গুণফল কি অবশ্যই একটি জোড় সংখ্যা। আবার যে কোনো জোড় সংখ্যার সাথে তুমি যদি হচ্ছে জোড় সংখ্যা that means 4 যদি গুণ করি আমরা, ঠিক আছে, 4x x plus 1, তাহলে অবশ্যই কি হবে একটি, অবশ্যই একটি জোড় সংখ্যা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? যে কোনো সংখ্যার সাথে, যে কোনো জোড় সংখ্যার সাথে তুমি যদি আরেকটা জোড় সংখ্যা গুণ করে দাও, তাহলে সেটা কি হবে, একটি জোড় সংখ্যা হবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অংশটুকু ছিল এই অংশটুকুর মধ্যে এই অংশটুকু কি জোড়, আর যে কোনো জোড়া সংখ্যার সাথে যখন আমরা 1 যোগ করব তখন সেটা কি হয়ে যাবে বিজোড় সংখ্যা। তার মানে অর্থাৎ 4x x plus 1 plus 1 একটি কি বিজোড় সংখ্যা, তাই না শিক্ষার্থী বন্ধুরা? একটি বিজোড় সংখ্যা, অবশ্যই একটি বিজোড় সংখ্যাই হবে। তার মানে সুতরাং আমরা এটা কোথা থেকে পেয়েছি? আমরা এটা এখান থেকে পেয়েছি না, 2x plus 1 whole square একটি বিজোড় সংখ্যা, তাই না? তাহলে এটা কোথা থেকে পেয়েছিলাম আমরা? এটা কিন্তু আমাদের এখানে যেটা মানে যে উদ্ধৃতিটা ছিল সেই উদ্ধৃতিটা কিন্তু প্রমাণ হয়ে গেল, তাই না, যে এটি একটি বিজোড় সংখ্যা। তাহলে একটি বিজোড় সংখ্যা আমরা হচ্ছে কি করব, আমরা এভাবে লিখে এখানে প্রুফ দিয়ে দিব, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, যে কোনো একটি বিজোড় পূর্ণ সংখ্যা হচ্ছে 2x plus 1, কারণ যে কোনো সংখ্যার সাথে 2 গুণ করলে কি হয়, জোড় সংখ্যা হয়, তার সাথে 1 যোগ করলে কি হয়, বিজোড় হয়, তাই না? তাহলে প্রশ্ন মতে আমরা সেটাকে কি করেছি, স্কোয়ার করেছি। স্কোয়ার করে আমরা একটু সূত্র ভাঙালাম, a plus B whole স্কোয়ারের ভাঙানোর পর আমরা পেলাম 4x into x plus 1 plus হচ্ছে আবার 1। তাহলে আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে x into মানে x আর x plus 1 দুটি কি, দুটি ক্রমিক সংখ্যা। তো দুটি যদি ক্রমিক সংখ্যা হয় তার মধ্যে একটি কি হবে, একটি জোড় হবে আর একটি অপরটি বিজোড় হবে। আর দুইটা জোড় মানে একটা জোড় একটা বিজোড় সংখ্যা, গুণফল কি হবে, অবশ্যই একটি জোড় সংখ্যা হবে। তাহলে সেই জোড় সংখ্যার সাথে আবার যখন আমরা 4 গুণ করতেছি, মানে আরেকটা জোড় সংখ্যা যখন আমরা গুণ করছি, তখন কি হয়ে যাচ্ছে, সেটা অবশ্যই একটি জোড় সংখ্যা হবে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? শিক্ষার্থী বন্ধুরা পরিশেষে দেখো, এই জোড়া সংখ্যার সাথে যখন আমরা 1 যোগ করে দিচ্ছি তখন সেটা কি হবে, অবশ্যই একটি বিজোড় সংখ্যা হবে, কারণ জোড়া সংখ্যার সাথে 1 যোগ করলে বিজোড় সংখ্যা হয়। তার মানে আমাদের এই অংশটুকু কোথা থেকে পেয়েছিলাম, এখান থেকে পেয়েছিলাম। তাহলে অবশ্যই 2x plus 1 whole square একটি কি বিজোড় সংখ্যা। তাহলে এটা কি হয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আমাদের যে উদ্ধৃতিটা যেটা দেওয়া ছিল, আমাদের 11 ক নম্বরে যে প্রবলেমটা ছিল, আমরা কিন্তু সেটা খুব সহজেই এভাবে প্রমাণ করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর আমরা অবশ্যই চেষ্টা করব পরের ভিডিওগুলোতে তোমাদের বইয়ের যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সলিউশন নিয়ে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।